আপনি কি জানেন পৃথিবীর প্রায় 70 ভাগ জায়গা জুড়ে রয়েছে বিশাল এই সমুদ্র জগৎ, আর এই সমুদ্র জগতে রয়েছে অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণী।
সমুদ্রের তলদেশে এমন অদ্ভুত প্রাণী বসবাস করে যা আপনার কল্পনাকেও হার মানাবে। তো চলুন দেরি কিসের,
আপনাদেরকে সমুদ্রের তলদেশে থাকা ওই সকল অদ্ভুত এবং ভয়ঙ্কর প্রাণীদের সাথে পরিচয় করিয়ে দেই।
প্রথমেই আপনি যেই অদ্ভুত প্রাণীটাকে দেখতে পাচ্ছেন এর নাম লিফি সি ড্রাগন। এরা দেখতে সম্পূর্ণ পাতাযুক্ত ডালের মতো। এই মাছটি এতটাই অদ্ভুত যে পৃথিবীর 10টি অদ্ভুত প্রাণীদের মধ্যে এই মাছ একটি।
এটা হচ্ছে লায়ন ফিশ। লায়ন ফিশ দেখতে যতটা অদ্ভুত এবং সুন্দর, তেমনই এদের বিষাক্ত কাঁটা। এরা সাধারণত সমুদ্রের প্রবাল প্রাচীরে বসবাস করে এবং চিংড়ি ও ছোট মাছ খেয়ে বেঁচে থাকে। এটা হচ্ছে অ্যাঞ্জেলার ফিশ। এরা সাধারণত সমুদ্রের তলদেশে বসবাস করে। সৃষ্টিকর্তা এর মাথার ওপরে এমন দুইটি টর্চলাইট দিয়েছে যার মাধ্যমে সে অন্ধকারে অনায়াসে শিকার করতে পারে। এই অ্যাঞ্জেলার ফিশগুলো অদ্ভুত এবং ভয়ঙ্কর হয়ে থাকে।
এটা হচ্ছে জেলিফিশ। জেলিফিশ সমুদ্রের তলদেশে বসবাসকারী এক অদ্ভুত প্রাণী। এই মাছের কোনো মস্তিষ্ক, হৃদয় বা হাড় নেই, তবুও এরা সমুদ্রের গভীরে টিকে থাকতে সক্ষম। আপনারা এখন যেই তারার মতন মাছটিকে দেখতে পাচ্ছেন এর নাম স্টারফিশ। আপনারা জানলে অবাক হবেন যে স্টারফিশের মস্তিষ্ক বা রক্ত কোনোটাই নেই, তবুও এর নিজের বাহু কেটে গেলে নতুন করে গজিয়ে তুলতে সক্ষম।
আর এটা হচ্ছে সামুদ্রিক ইল। রাতে সক্রিয় থাকে এবং পাথরের ফাঁক বা কাদার নিচে লুকিয়ে থাকতে ভালোবাসে। অদ্ভুত বিষয় হলো, কিছু প্রজাতির ইল হাজার কিলোমিটার দূর থেকে সমুদ্রের তীরে গিয়ে ডিম পাড়ে, এরপর মারা যায়। এটা হচ্ছে স্টিংরাই। এরা সমুদ্রের তলদেশে পাখির মতো ভেসে বেড়ায়, লেজে থাকে ধারালো বিষাক্ত কাঁটা। অদ্ভুত বিষয় হলো, এরা বালুর নিচে লুকিয়ে শিকার করে এবং শত্রু এলে লেজের কাঁটা দিয়ে আত্মরক্ষা করে।
আপনারা এইবার যেই অদ্ভুত চার পাওয়ালা মাছটিকে দেখতে পাচ্ছেন এর নাম এক্সোলটল। এটা একটি বিরল প্রজাতির মাছ। এই মাছটির চারটি পা এবং চোয়ালের সাথে ফুসফুস সংযুক্ত হওয়ার কারণে এই মাছটি এত অদ্ভুত লাগে। আপনারা আরও জানলে অবাক হবেন যে পৃথিবীর 10টি অদ্ভুত প্রাণীদের মধ্যে এই মাছ একটি।
আপনারা এখন যেই অদ্ভুত প্রাণীটাকে দেখতে পাচ্ছেন, এটা আসলে কোনো প্রাণীই নয়, এটা শুধু বৈজ্ঞানিক একটি মডেল। বিজ্ঞানীরা মনে করে 250 মিলিয়ন বছর আগে এই প্রাণীটির অস্তিত্ব ছিল, তবে এটার কোনো বাস্তবিক প্রমাণ পাওয়া যায়নি। এটা হচ্ছে পাফার ফিশ।
এদের শরীর সাধারণত গোলাকার হয় এবং শিকারী দেখলেই এরা নিজের শরীরকে ফুলিয়ে তুলতে সক্ষম।
এদের শরীরে রয়েছে বিষাক্ত কাঁটা, তাই এরা অনেক অদ্ভুত হয়।
আর এটা হলো ইয়েলো হেড জোফিশ। এদের মাথা সাধারণত উজ্জ্বল হলুদ এবং ট্রান্সপারেন্ট হয়ে থাকে।
সারা শরীর
এগুলো দেখতেও অনেক সুন্দর।
সমুদ্রের আরও গভীরে রয়েছে এরকম বড় বড় শার্ক। এদের আকার যে কত বড় হয় আপনি কল্পনাও করতে পারবেন না। এরা দেখতে বিশাল ভয়ঙ্কর।